Welcome to my channel math magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 8-এর page 10 আর 11 নিয়ে চলে এসেছি। আমি চাইবো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, তাহলে আমি তোমাদের যেটা বোঝাতে চাইছি সেটা খুব সহজে বুঝতে পারবে আর নিজেরাই নিজেদের অঙ্কের সমাধান করতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তার আগে বলে রাখি, যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, আমার চ্যানেল ভালোবাসো, তারা অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অলে ক্লিক করে দেবে পরের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজকে করাবো class 8 West Bengal board page 10 আর 11। আমি এই ভিডিওটাকে দুটো পার্টে ভাগ করে নিয়েছি, পার্ট 1 পার্ট 2। তো আজকে আমি এই ভিডিওটাতে করাবো কোষে দেখি 1.2 এর নিয়ে 1 নম্বরের নিচের প্রত্যেকটির এনতম এন ধনাত্মক পূর্ণ সংখ্যা সজ্জায় প্রয়োজনীয় কাঠির সংখ্যা লিখি। তো এটা দেখতে পাচ্ছ যেভাবে যে আকৃতিতে কাঠিগুলোকে সাজিয়ে সাজিয়ে করা হয়েছে, প্রথমে হচ্ছে একটা, তারপরে দুটো, তারপরে তিনটে, তারপরের বক্সটা খালি আছে এবং বলছে যে এই যে 4 নম্বর যেটা আছে সেইখানটায় কি বসবে, আর লিখেছে নিচের প্রত্যেকটির এনতম মানে এন ধনাত্মক পূর্ণ সংখ্যা সজ্জায় প্রয়োজনীয় কাঠির সংখ্যা লেখো। তো আমি তোমাদের এই অঙ্কগুলো সমাধান করার জন্য কিছু সহজ টিপস বলে দেবো, কিভাবে করতে হয়, কি করে সমাধান করতে হয়, এক্সপ্লেনেশনগুলো লিখে লিখে বলে দেবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো দেখো প্রথমে কি করবে, এই যে ছবিতে যে এখানে যে বলা আছে, তো এখানে আমরা 8তম সজ্জায় প্রয়োজনীয় কাঠির সংখ্যা লেখার জন্য কি করতে হবে, এখানে প্রথমে হচ্ছে ছবিটাতে প্রতিটা সংখ্যায় সজ্জায় কাঠির সংখ্যা কত গুনে নিতে হবে, কতগুলো গুনলে তারপরে প্রতিটা সজ্জার কাঠির সংখ্যা একটা নির্দিষ্ট নিয়ম অনুসারে বৃদ্ধি পাওয়া উচিত। তার মানে কি, এখানে দেখো যে এই যে প্রথমেরটা দেখতে পাচ্ছ 5টা কাঠি, তারপরে দেখতে 6টা কাঠি, তারপরে দেখছো এই মাঝখানটা কমন কিন্তু, তারপরে আরও 5টা কাঠি নিয়ে এরম আকৃতিটা তৈরি করা হয়েছে, এইভাবে হয়েছে। তো আরও বিস্তারিতভাবে এক্সপ্লেনেশন করব। তো এখানে 8তম সজ্জায় প্রয়োজনীয় কাঠির সংখ্যা নির্ণয়ের জন্য প্রথমে তাহলে কি করব, প্রতিটি সজ্জার কাঠির সংখ্যা পর্যবেক্ষণ করা হবে, মানে গোনা হবে। ভালো করে দেখলে বুঝতে পারবে যে প্রত্যেকটা সজ্জায় 5 করে বৃদ্ধি পেয়েছে। এবার প্রতিটির কাঠির সংখ্যাকে 1 যোগ কাঠির সংখ্যা বৃদ্ধি গুণ হচ্ছে সজ্জা সংখ্যা রূপে লেখা হলো। তার মানে কি, এনতম সজ্জার জন্য প্রয়োজনীয় কাঠির সংখ্যা কত, 1। প্রথমেই বলেছি 1 মানে কি, এই যে আকৃতিগুলো হয়েছে প্রথমেরটা দেখো 1 1 করে বেড়ে বেড়ে গেছে, 1 বেড়েছে, তারপরে 2 বেড়েছে, তারপর 3 বেড়েছে, সেই জন্য প্রথমে 1, যোগ হচ্ছে কি করবে, কাঠির সংখ্যা বৃদ্ধি, মানে 5 কাঠির সংখ্যা বৃদ্ধি হয়ে আর একটা আকৃতি নিয়েছে, গুণ শয্যা সংখ্যা রূপে লেখো, মানে কততম এটা কাঠের সংখ্যা মানে হয়েছে, তাহলে গুণ হচ্ছে এন, তাহলে যেখানে এন ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে 1 যোগ 5 গুণ হচ্ছে এন, এরমভাবেই যততম বলবে তততম করতে হবে। যদি অষ্টমতম শয্যায় প্রয়োজনীয় কাঠির সংখ্যা বার করতে হয় তাহলে 4-এর জায়গায় তুমি 8 বসিয়ে দেবে, 5 8 40 আর 1 41। এরবারে দেখো আমরা এটাতে কি করেছি যে নেক্সটটাতে ছবি অনুযায়ী প্রথম শয্যায় কাঠির সংখ্যা হচ্ছে দেখো 6, তাহলে তার মানে কি 1 যোগ 5 গুণ হচ্ছে 1, তাহলে দ্বিতীয় শয্যায় কাঠির সংখ্যা 11 সমান হচ্ছে 1 যোগ 5 গুণ 2, তৃতীয় শয্যায় কাঠির সংখ্যা 16, 1 যোগ 5 গুণ 3, প্রথম আর দ্বিতীয় শয্যার মধ্যে কাঠির সংখ্যার মধ্যে পার্থক্য 5, দ্বিতীয় আর তৃতীয় শয্যার কাঠির সংখ্যার মধ্যে পার্থক্য হচ্ছে 5। সব জায়গায় 5-এর তফাৎ। আটতম শয্যায় কত হবে? তাহলে এখানে 5, 1 যোগ 5 গুণ 8, তাহলে এখানে হচ্ছে 40 যোগ 1 হচ্ছে 41। তাহলে অর্থাৎ প্রতি শয্যায় কাঠির সংখ্যা বৃদ্ধি পেয়েছে 5, এনতম শয্যার কাঠির সংখ্যা যেখানে এন পূর্ণাত্মক পূর্ণ ধনাত্মক পূর্ণ সংখ্যা 1 যোগ 5 গুণ এন, এইভাবে আটতম শয্যা 1 গুণ যোগ 5 গুণ 8 সমান 1 যোগ 40 সমান 41। তাহলে আমি যে এত বড় বিস্তার আকারে যে অঙ্কটা করেছি তোমাদের না করলেও চলবে, তোমরা খালি ভালো করে ফর্মুলাটা বোঝার চেষ্টা করো। কি করেছি, প্রতিটা কাঠির সংখ্যাকে মানে প্রত্যেকটা কাঠির যে সংখ্যা কিভাবে করব, 1 যোগ হচ্ছে কাঠির সংখ্যা বৃদ্ধি যোগ হচ্ছে শয্যা সংখ্যা, মানে কততম, 1 যোগ হচ্ছে 8 গুণ তোমার 5 গুণ 8 সমান হচ্ছে 1 যোগ 40 সমান হচ্ছে 41। এই সূত্রটা মনে রাখলেই এগুলো করতে পারবে। এরপরে আমরা পরেরটায় চলে যাব। পরেরটাতে দেখো আছে 2 নম্বরের অঙ্কটা, সেটা হচ্ছে এই যে দুটো বক্স আছে এখানে দেখো এক মোট কাঠির সংখ্যা কত, দেখো 1 2 3 4 5 6 7 8, মোট হচ্ছে এখানে দুটো বক্সের মতো আছে, এখানে মোট কাঠি হচ্ছে আছে হচ্ছে তোমার 8টা, 2 2 4 5 6 1 2 3 4 5 6 7। আচ্ছা, তোমরা যদি এই বক্সগুলোকে ভালো করে লক্ষ্য করো, প্রথমের যে দুটো বক্স আছে তারপরে যে দুটো বক্স হয়েছে সেটাতে 5টা 5টা করে বৃদ্ধি পেয়ে পেয়ে এরকম হয়েছে। তো 4 নম্বরটায় কোনটা হবে? তো প্রদত্ত ছবি থেকে 8তম শয্যায় প্রয়োজনীয় কাঠির সংখ্যা লেখার জন্য নিম্নলিখিত যুক্তিগুলো প্রয়োজন। সেটা হচ্ছে 1 নম্বর ছবিটাতে প্রত্যেকটা শয্যায় কটা করে কাঠি আছে তোমাকে গুনতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কাঠির একটা নির্দিষ্ট নিয়ম অনুযায়ী বৃদ্ধি পেয়েছে।
সেটা বুঝতে হবে। তো কিভাবে আমরা ব্যাখ্যা করেছি দেখো, প্রথমে প্রতিটা শয্যার কাঠির সংখ্যা পর্যবেক্ষণ করবে। দ্বিতীয়ত দেখা গেল কাঠির সংখ্যা প্রতি শয্যায় 5 করে বৃদ্ধি পেয়েছে। ভালো করে লক্ষ্য করো, প্রথমের ছবিটার থেকে দ্বিতীয় ছবিটা দেখবে 5 করে করে বৃদ্ধি পেয়ে পেয়ে যাচ্ছে। তাহলে প্রতিটায় কাঠির সংখ্যাকে 2 যোগ কাঠির সংখ্যা বৃদ্ধি গুণ শয্যা সংখ্যা রূপে লেখা হলো, যেখানে এন ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে কিভাবে দেখা যাবে এই শয্যা সংখ্যা রূপে লেখা হলো। এবার এনতম শয্যায় তাহলে কত হবে, যেটা এন ধনাত্মক পূর্ণ সংখ্যা 2 যোগ 5 গুণ এন, তাহলে অতএব অষ্টমতম শয্যার সংখ্যা হবে হচ্ছে 2 যোগ 5 গুণ 8 সমান 2 যোগ 40 সমান হচ্ছে 42, 40 আর 2 42। তাহলে আমরা যেটা হচ্ছে আমাদের এই যে এই জিনিসটা আমরা এই যে এইটা আমরা বুঝলাম, এটা হচ্ছে এইভাবে আমাদের 42 হচ্ছে সংখ্যাটা বেরোবে। তার মানে এই এত বড় যে বিস্তার করে তোমাদেরকে যে বুঝিয়ে বলেছি, এত কিছু বোঝার দরকার নেই, খালি এইটুকু মনে রাখবে যে প্রতিটা কাঠির সংখ্যাকে কি করতে হবে, 2 যোগ কাঠির সংখ্যা বৃদ্ধি গুণ হচ্ছে শয্যা সংখ্যা, মানে কততম তুমি বার করছো। তাহলে 2কে সেটা দিয়ে হচ্ছে প্রথমে যোগ, তারপরে হচ্ছে 5 গ্যাপে গ্যাপে আছে, মানে 5 বৃদ্ধি হয়ে হয়ে গেছে, তাহলে 5 গুণ যেটা তম তোমাকে বার করতে বলছে, 4তম বললে 4, 6তম বললে 6, 8তম বললে 8, ওই 8টা বসিয়ে তুমি ওইটা 42 বার করে ফেলবে, ঠিক আছে। তো এরপরে আমরা নাম্বার 3-তে যাব। তো নাম্বার 3-তে দেখো আছে এখানে প্রত্যেকটা, এখানেও 8তম শয্যায় কতগুলো কাঠি হবে, ওই একই নিয়ম, প্রত্যেকটা শয্যায় কতগুলো করে সংখ্যা আছে গুনতে হবে এবং শয্যার সংখ্যা একটা নির্দিষ্ট নিয়ম অনুসারে বৃদ্ধি পেয়েছে। তাহলে 8তম শয্যার প্রয়োজনীয় কাঠি নির্ণয় করার জন্য আমাদের প্রথমে 1 নম্বর পয়েন্ট যেটা, সেটা শয্যার কাঠির সংখ্যা পর্যবেক্ষণ করতে হবে। 2 নম্বর কাঠির সংখ্যাটা প্রতি শয্যায় 4 বৃদ্ধি পাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তাহলে প্রতিটা কাঠির সংখ্যাকে 1 যোগ কাঠির সংখ্যা বৃদ্ধি গুণ শয্যা সংখ্যা রূপে লেখা হলো। তাহলে এবার এনতম শয্যায় তাহলে কত হবে, এন যদি ধনাত্মক পূর্ণ সংখ্যা 1 যোগ 4 গুণ এন, তাহলে অর্থাৎ অষ্টমতম শয্যা হবে 1 যোগ 4 গুণ 8 সমান হচ্ছে 33। এবার আমরা পরের স্টেপটায় কি বুঝবো, যে প্রদত্ত ছবি অনুযায়ী প্রথম শয্যায় কাঠির সংখ্যা কত হবে, হচ্ছে 5 আছে। তাহলে করে দেখো কিভাবে হচ্ছে 1 যোগ 4 গুণ হচ্ছে 1। দ্বিতীয় শয্যায় কাঠির সংখ্যা 9 হচ্ছে 1 যোগ 4 গুণ 2। তৃতীয় শয্যায় 13, 1 যোগ 4 গুণ 3। প্রথম আর দ্বিতীয় শয্যার মধ্যে কাঠির সংখ্যার মধ্যে পার্থক্য হচ্ছে 9 বিয়োগ 5 সমান 4। দ্বিতীয় আর তৃতীয় শয্যার মধ্যে কাঠির সংখ্যার মধ্যে পার্থক্য হচ্ছে 13 বিয়োগ 9 4। তাহলে প্রদত্ত ছবিতে 8তম শয্যায় প্রয়োজনীয় কাঠির সংখ্যা হবে 1 যোগ 4 গুণ 8 সমান হচ্ছে 1 যোগ 32 সমান 33। আর আরেকটা দ্বিতীয় স্টেপে আমরা কি করতে পারি, অর্থাৎ প্রতি শয্যায় কাঠির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে 4 করে করে আমরা জানি, তাহলে এনতম শয্যায় কত হবে, 1 যোগ 4 গুণ হচ্ছে এন, আবার 8তম শয্যায় কাঠির সংখ্যা হচ্ছে 1 যোগ 4 গুণ 8 সমান হচ্ছে 1 যোগ 32 সমান হচ্ছে 33। তাহলে এভাবেই তাহলে আমাদের প্রয়োজনীয় তাহলে কি হলো, 8তম শয্যায় কাঠির সংখ্যা হবে হচ্ছে 33। এটা হচ্ছে এই যে লাস্টেরটা আমি যেটা বলেছি বা যেটা দেখাচ্ছি সেইটুকু করলেই তোমরা ওই সূত্রটা ধরে যদি এই জিনিসটার ব্যাখ্যা করো তাহলে বুঝতে পারবে। আর যেভাবে আমি বিস্তার করে বলেছি সেভাবে করে করে নিজেরা বুঝে তবে করার চেষ্টা করবে। পেজ নাম্বার 11-এ দেখো ছিল পূর্বপাঠের পুনরালোচনার অধ্যায় 1-এর 2 নম্বরের অঙ্ক, একটা সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4y plus 2 centimetre হলে ত্রিভুজটির পরিসীমা লেখো। তো আমরা জানি কি যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যেটা হয়, সমবাহু মানে কি চারটে বাহুই যার সমান হয়। কি বার করতে বলেছে? পরিসীমা বার করতে বলেছে। তাহলে এই যে এর পরিসীমাটা হয়, পরিসীমা হয় বাহু হয়, কে 4 দিয়ে গুণ করলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 8x plus 3y centimetre, প্রস্থ 8x minus 3y centimetre, আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল কি হয়? 2 গুণ হচ্ছে, ও ক্ষেত্রফল বলেছে, ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে দৈর্ঘ্য গুণ হচ্ছে প্রস্থ হয়। তাহলে আমরা কিভাবে করব? একটা ক্ষেত্রের দৈর্ঘ্য এত সেন্টিমিটার, প্রস্থ এত সেন্টিমিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 8x plus 3y গুণ 8x minus 3y করলে এটা a plus b into a minus b এর ফর্মুলা আসছে 8x whole square minus 3y whole square, তাহলে 64x square আর 9 মাইনাস 9y square, এটা ব্র্যাকেট দিয়ে বর্গ সেন্টিমিটার লিখতে হবে। এরপরে 4 নম্বর অঙ্কে যাব, বর্গাকার ক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 3m minus 4 metre হলে ক্ষেত্রফল কত হবে? এম এর মাধ্যমে লিখি। এম এর মান কত হলে এই বর্গক্ষেত্রের পরিসীমা 8 মিটার হবে তা হিসেব করি। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি? বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার মানে 3m minus 4 whole square বর্গমিটার। বর্গাকার ক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 3m minus 4 metre দেওয়া ছিল। এবার পরিসীমা কত হবে? 4 গুণ বাহুর দৈর্ঘ্য 4 গুণ 3m minus 4, তাহলে 12m minus 16 bracket দিয়ে মিটার, এটা ইকুয়াল টু বলে দিয়েছিল 8, তাহলে 12m equal to 16 plus 8 equal to 24, m equal to 24 by 12, m equal to 2, তাহলে এম এর মান 2 হলে বর্গক্ষেত্রের পরিসীমা হবে হচ্ছে 3m minus 4। আর কি বার করতে বলেছিল যে 3m বাহুটার একটি বর্গক্ষেত্রাকার একটি বাহুর দৈর্ঘ্য 3m minus 4 metre হলে ক্ষেত্রফল কত হবে এম এর মাধ্যমে লিখি। ক্ষেত্রফল বার করতে বলেছিল এম এর মাধ্যমে। তাহলে আমাদের দেখো আমাদের এখানে m equal to 2 বেরিয়েছে, তাহলে বর্গক্ষেত্রের আমার এখানে ক্ষেত্রফলটা কত হবে? ক্ষেত্রফলটা হবে হচ্ছে 3m minus 4 এটা হচ্ছে হোল স্কোয়ার। তাহলে 3m minus 4 করলে এম এর জায়গায় তুমি যদি 2 বসাও তাহলে 3 দুগুণে 6 মাইনাস 4 করলে হচ্ছে এম, এটা কত হবে 6 থেকে 4 গেলে হচ্ছে 2 হবে। এবার এই দুইটা স্কোয়ার করলে হবে হচ্ছে তোমার দুইটাকে যদি আমরা এটাকে স্কোয়ার করি তাহলে হবে যে 4 বর্গ মিটার। তাহলে এর ক্ষেত্রফল এখান থেকে আমরা বার করতে পারবো, এম এর মান বার করে এর ক্ষেত্রফল আমরা বার করে ফেলবো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি খুব তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে চলে আসবো। Thank you.